আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর বিদ্যাপীঠের তন্ময়পতি উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নাম্বার চারশো তিরানব্বই। যুগ্মভাবে অষ্টম স্থানে রয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছাত্র মালদার অদ্রিজ গুপ্ত ও বারুইপুরের রফিত রানা লস্কর। দুজনের প্রাপ্ত নাম্বার চারশো নব্বই। অষ্টম স্থানে রয়েছে সোনারপুর সারদা বিদ্যাপীঠের ছাত্র ওম কুণ্ডু। যুগ্মভাবে নবম হয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র বাঁকুড়ার বাসিন্দা যমজ দুই ভাই অনিক ও অনিশ বারুই। তাদের প্রাপ্ত নাম্বার চারশো উননব্বই। নবম স্থানে রয়েছে সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের পবিত্র মণ্ডল।
মাধ্যমিকেও চারজন।
মাধ্যমিকে আমাদের দুজন ছাত্র র্যাঙ্কে ছিল এবছর। উচ্চ মাধ্যমিকে এখনো আমাদের চারজন ছাত্র র্যাঙ্কে আছে, দুজন ছাত্র এইট এবং দুজন ছাত্র নাইন। যেটি উল্লেখ করব সেটি হচ্ছে এই চারজন ছাত্রই মাধ্যমিকেও দু হাজার তেইশ সালের মাধ্যমিকেও এরা প্রথম দশ জনের মধ্যে মেরিট লিস্টে ছিল। অনিক এবং অনিশ এরা দুজনে নাইন্থ পজিশন পেয়েছে, এটা দুজনে যমজ ভাই। অনিক অনিশ একটা সময় মাধ্যমিকে ফোর্থ হয়েছিল আর অনিক সিক্সথ হয়েছিল। আর অদ্রিজ গুপ্ত এবছর এইটথ হয়েছে, অদ্রিজ গুপ্তর র্যাঙ্ক ছিল সেভেন্থ। রফিদ রানা লস্কর ও এইটথ হয়েছে, রফিদ রানা লস্কর ও দু হাজার তেইশ মাধ্যমিকে ছিল টেন্থ পজিশন। এবছর সেটা সে উচ্চ মাধ্যমিকে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকে ও এইটথ হলো। ফলাফল দেখে আমরা বুঝতেই পারছি যে ধারাবাহিকতা রয়েছে, যে সমস্ত ছেলেরা আমাদের এখানে একাদশ দ্বাদশে পড়েছে ধারাবাহিকতা রয়েছে। সম্পূর্ণ রেজাল্ট এখনো হাতে আসেনি, সম্পূর্ণ রেজাল্টটা এলে আরও বুঝতে পারবো যে সার্বিক ফলাফলটা কেমন হয়েছে।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাধ্যমিকে র্যাঙ্ক করার পরে উচ্চ মাধ্যমিকে হারিয়ে যায়, সেই জায়গায় এই ধারাবাহিকতাটা কিভাবে বজায় রাখছেন আপনারা?
সেই জায়গাটি আমাদের বেশ আনন্দের যে ধারাবাহিকভাবে ছাত্ররা ভালো বা জায়গায় আসছে এবং আমি যতদূর জানি চারজন ছাত্রই পরবর্তীতে চিকিৎসক হতে চায় এবং আমরা আশাও করব পরবর্তীতে তারা সফল চিকিৎসক হয়তো হতে পারবে। আর ধারাবাহিকতা বজায় রাখার বিষয়ে নিশ্চয়ই আমরা বারবার বলবো যে নরেন্দ্রপুরের একটি সুন্দর পরিবেশ, মাস্টারমশাইদের খুব উৎসাহ, আমাদের রেগুলেটেড একটি লাইফ। এবং আরেকটি জিনিস আমি বারবারই বলি সেটি হচ্ছে মোবাইল ফোনে ছাত্ররা আসক্ত হতে পারে না, কারণ এখানে মোবাইল ফোন আমরা ব্যবহার বন্ধ রেখেছি। তো সেই সমস্ত মিলিয়েই নিশ্চয়ই এই ধারাবাহিকতা বজায় রাখতে পেরেছি আমরা, বা বজায় রাখতে পারি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero ও nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.